সুজলা সুফলা শস্য শ্যামলা আমরার এই বাংলাদেশ, যেদিকে চাই এদিকেই সবুজ। কখনো ফসলের ক্ষেত, মাঠের পর মাঠ, বিস্তীর্ণ এলাকা। কোনো সময় আবার রাস্তার ধারে সবুজ গাছ সারি সারি, কোনো সময় তাল গাছ, কোনো সময় সুপারি গাছ, কোনো সময় নারকেল গাছ, আবার কোনো কোনো সময় কৃষ্ণচূড়া গাছ। কুদ্দুর ভিডিও করতাম আইছিলাম কেল্লাশার মাজারের লগে দিয়া এই যে সবুজ মাঠটা, এন যাইতে এই রেল রাস্তাটা পার হইয়া যাওন লাগে। এই সান্না এবার জ্বালায় কোনো অনুযায়ী শান্তি নাই। এই যে আলামিন ভাইটা যেন যাই এনে একটা ডিস্টার্ব করে। এই ব্রিজটার হচ্ছে আমরা যে খেরেছি, হঠাৎ যদি ট্রেন আইয়ে তাহলে কোনো দিকে যাইতাম পারতাম না, লাভ দিয়া নিচে ফরন লাগবো। আমার এরম ডিস্টার্ব করে নিজেও একটা বিপদে ফরন লাগছে। ধানের গোছা লইয়া বাট্টি লইয়া যে সময় কামলাটি আইয়ে একটা বারের কোনা তেবড়ায় বাড়ি লেগা ফিরে যেতে লাগছিল। তিতাস নদীর তীরে এই বিস্তীর্ণ এলাকায় অহন ইরিধানের চাষ করছে। ইরিধানের ক্ষেতের লাইলি দিয়া আইটা আইটা আমরা যাইতে আছি। বড় একটা নিশানা লাগানো আছে একটা গাছের উপরে। এই নিশানাটা কি লেগে লাগাইছে এটা একটু দেহনের লেগা আমরা বাড়িছি। আলামিন ভাইয়ের লগে আছে লিয়াকত ভাই, আমার লগে আছে সাগর ভাই। এই কয়জন আমরা আজগা বারইছি ব্রাহ্মণবাড়িয়া জেলা চাইতাম বললা। এই যে বিস্তীর্ণ সবুজ ফসলের মাঠ দেখতে আছেন, এটি কিন্তু বর্ষাকাল আইলে পানির নিচে জায়গায়। কেল্লাশার মাজারও যেসব উরস হয়, এই উরুসের সময় দেশের বিভিন্ন অঞ্চল থেকে নৌকা দিয়া, স্টিমার দিয়া, লঞ্চ দিয়া মানুষ আইয়ে ওরস করতে বললা। আইলে এই লঞ্চটি, স্টিমারটি, নৌকাটি এন রাহে। এই বিস্তীর্ণ এলাকা বইরা শুধু হেসমে নৌকা আর লঞ্চ স্টিমার দেখা যায়। যাই হোক, ক্ষেতের লালি দিয়ে আটতে আটতে আমরা আইয়া পড়লাম সেই জায়গাটা, যে জায়গাটাত নিশান লাগাইনা আছে। এন আইয়া বুঝলাম এটা আসলে একটা নৌকা ভিড়ার ঘাট। এই ঘাটটার উপরে নিশানা লাগানোর কারণ হইল দূর দূরান্ত থেকে যারা আইয়ে তারা যেন বুঝতে পারে এই জায়গাটা হইল কেল্লাশার মাজার। এই যে এই নদীটার মতো ছোট ছোট অনেক শাখা নদী আইয়া তিতাস নদীত পড়ছে। কত বছর পর ইরিধানের ক্ষেতের লাইলে দিয়ে আটতে আছি। সবুজ প্রকৃতির মাঝে যখন আয় তখন মনটায় চায় এই প্রকৃতির মধ্যে থাইকা জায়গা, বাসা বাড়িতে আর না যাই। এই গাটলাডাত একটা গাছ আছে, এটারে করই কাঠের গাছ কয়, আপনারা চিনেন কিনা জানি না। এই গাছ অনেক বড়, এটার নিচে দাঁড়াইলে দক্ষিণ দিক থেকে হিমেল ঠান্ডা বাতাস আইয়ে শরীর মন প্রাণ সব জুড়ে যায়। আমরা দেশের এই সবুজ ফসলের মাঠ আস্তে আস্তে বিলীন হয়ে যেতে আছে। বিশেষ করে শহরে তো এখন আর সবুজ বড় মাঠ দেখাই যায় না। জিন্দা কুদ্দুর জায়গা পায় এন্দে খালি বিল্ডিং ওঠে। কুমিল্লার শহর তো কিছু কিছু জায়গা এরম হয়েছে হাফেজে জিরবা মেলবো এরম কোনো জায়গা নাই, সব ওসা ওসা বিল্ডিং তুললা প্রকৃতির সবুজ রে বিদায় করে দিতে আছে। শহরের মানুষ এখন কইতে পারে না কোন সময় সূর্যটা উঠে আর কোন সময় সূর্যটা ডুবে। শহরের মানুষের দৈনন্দিন জীবনের লগে প্রকৃতির কোনো সম্পর্কই নাই। আপনারা যত ব্যস্ত সময় কাটান না কেন অবশ্যই প্রকৃতির লগে সম্পর্ক তৈরি করানো উচিত। মাঝে মধ্যে এরম গ্রাম সাইডে বেড়াইতে যাওয়া উচিত, গ্রামের আত্মীয় স্বজনের কাছে বেড়াইতে যাওয়া উচিত এবং গ্রামের চিত্র দেহনের লেগা বিভিন্ন জায়গায় ট্যুর দেওয়া উচিত। আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনার লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়ে। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।